আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আসার সময় বাংলাদেশ এয়ারপোর্ট থেকে অথবা সৌদি এয়ারপোর্ট থেকে প্রায় সময় অনেক প্রবাসীদেরকে ফেরত পাঠানো হচ্ছে। কেন পাঠানো হচ্ছে বিষয়টা এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। প্রায় সময় আমরা দেখি যে সৌদি আরব এয়ারপোর্ট থেকে অনেক প্রবাসীদেরকে ফেরত পাঠানো হয় বা বাংলাদেশ এয়ারপোর্ট থেকেই পাঠানো হয়। আবার ম্যাক্সিমাম টাইম আবার সৌদি এম্বাসি থেকেও ভিসা দিচ্ছে না। তো সৌদি এম্বাসি থেকে যদি ভিসা না দেয় তাহলে সেখানে আপনার কোনো ধরনের কোনো লোকসান হয় না তেমন। কিন্তু আপনি যখন সৌদি আরব এয়ারপোর্ট থেকে বা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ফেরত যেতে বাধ্য হবেন, সেখানে আপনার লক্ষ লক্ষ টাকা লোকসান হবে। তো এখানে দুই ক্যাটাগরির লোকদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়। দুই ক্যাটাগরির লোক কারা? একটা হলো এয়ারপোর্ট নিষিদ্ধ, অর্থাৎ সৌদি আরবে প্রবেশ নিষিদ্ধ। আরেকটা হলো তার ভিসা ক্যান্সেল। তো ভিসা ক্যান্সেল হয়ে গেলে আপনাকে সৌদি আরব থেকে ফেরত পাঠাবে এয়ারপোর্ট থেকে। আর যদি আপনি সৌদি আরবে নিষিদ্ধ থাকেন, প্রবেশ নিষিদ্ধ থাকেন, তাহলে আপনি সৌদি এয়ারপোর্ট থেকে আপনি ফেরত যেতে বাধ্য হবেন। বিশেষ করে যারা সৌদি আরবে পূর্বে ছিলেন তাদের মধ্যে এই যে এই সমস্যাটা কেন হয়? সৌদি আরবে বিভিন্ন সময় মানুষ বিভিন্নভাবে সৌদি আরব থেকে যায়। কেউ হুরুপপ্রাপ্ত ছিল, কারো ফাইনাল এক্সিট এই এক্সপায়ার ছিল, কেউ এই মামলার আসামি ছিল, তো কারোর ইকামার মেয়াদ ছিল না। তো এই যে সকল লোকগুলা সৌদি আরব থেকে যখন যায়, যাওয়ার সময় কিন্তু তারা নিষিদ্ধ হয়ে থাকে। আমরা জানি আকামার মেয়াদ না থাকলে আপনি এখান থেকে এম্বাসির মাধ্যমে বা মক্তব আমলের মাধ্যমে যারা যায় লিগেল ওয়েতে তারা আবার আসতে পারে। কিন্তু ইকামার মেয়াদ না থাকলে অনেকে খুব দ্রুতভাবে যাওয়ার জন্য টাকা পয়সা দিয়ে হোক যেভাবে হোক সফর জেলের মাধ্যমে পুলিশের ধরা দিয়া দেশে যায়। পুলিশের ধরা দিয়া বা সফর জেলের মাধ্যমে কেউ যদি এই মামলার মাধ্যমে দেশে যায় তাহলে সেই ব্যক্তি আর আসতে পারে না। সেখানে আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, তো সেই ব্যক্তিটারে কিন্তু পুলিশ ধরে একটা মামলা দিয়ে দেশে পাঠায়। আপনারা স্ক্রিনে ফলো করেন, এরকম কাগজ আপনার সৌদি আরবে আসার আগে লাগবে, তবে আপনি সৌদি আরবে আসতে পারবেন কি পারবেন না বুঝে নিতে পারবেন। সৌদি আরবে 900 সিরিয়ালের নাম্বার, 700 সিরিয়ালের নাম্বার, 901 সিরিয়ালের নাম্বার, 960 সিরিয়াল নাম্বার, এরকম ধরনের নাম্বার থাকে। এক একটা মামলার জন্য মামলার ধরন অনুযায়ী মামলার নাম্বার থাকে।
তো আপনি সৌদি আরব থেকে যাওয়ার সময় আপনি পুলিশে ধরা দিয়ে গেছেন বা কোনো একটা মামলা খায় তারপরে গেছেন, হুরুপ্রাপ্ত ছিলেন। তো এগুলা আমাদের মধ্যে অনেকে জানে, অনেকে জানে না, কারণ সৌদি আরবে তো সবাই শিক্ষিত বা সবাই জানলাওয়ালা লোক না। তো সৌদি আরব থেকে দেখা গেছে অনেক সময় একটা ব্যক্তি সৌদি আরবে এসেছে, আসার 3 মাস পরে, 4 মাস পরে বা 6 মাস পরে সৌদি আরবের ভালো মন্দ বুঝে না উঠতেই সেই ব্যক্তিরা সৌদি আরব থেকে পুলিশে আটক হয়ে বা কোনো একটা এই অন্যায় করার পর সৌদি আরব থেকে তাদেরকে নির্বাসন করা হয়। তো নির্বাসন করা হলে সেই ব্যক্তিরা সৌদি আরবে আসতে পারে না, কারণ এই বিষয়টা তার জানাও থাকে না। পরবর্তীতে দেখা গেছে বাংলাদেশে গিয়ে আবার নতুন বিষয় দিয়ে সৌদি আরবে আসে, আসতে গেলেই কিন্তু আবার ধরা রাখায়। তো আপনারা সবসময় একটা কাজ করবেন, আপনি যদি এয়ারপোর্ট থেকে ফেরত না যেতে চান, আপনাকে সৌদি আরবে, এটা বলতেছি যারা সৌদি আরবে ছিলেন, তো যারা সৌদি আরব ছিলেন, আপনি সৌদি আরব থেকে যাওয়ার পর যে কোনোভাবে যান না কেন পুলিশে ধরা দেওয়া, আপনি সৌদি আরবে আসার আগে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া এরকম একটা পেপার, 150 থেকে 200 রিয়াল যাবে না, 150 রিয়াল যাবে, 150 রিয়াল দিয়ে আপনি এরকম একটা পেপার তুলবেন। সেখানে আপনি এই যে আমি স্ক্রিনে দেখেন মার্ক করে দিছি, এই নাম্বারটা হলো 900 সিরিয়ালের নাম্বার। এই নাম্বারটার পাশে লেখা থাকবে আরবিতে মানা উৎখল, অথবা থাকবে বাংলায় ট্রান্সলেট করলে দেখবেন যে প্রবেশ নিষিদ্ধ। তো আবার আরও একটা থাকতে পারে যে এই 900 সিরিয়ালের নাম্বারের পরে পাশাপাশি থাকতে পারে যে আপনাকে সৌদি আরব থেকে নির্বাসন করা হয়েছে। তো নির্বাসন লেখাটাও থাকতে পারে ট্রান্সলেট করলে, বা প্রবেশ নিষিদ্ধ থাকতে পারে, আবার স্টার্টও থাকতে পারে, ঠিক আছে। তো সবগুলোই কিন্তু আপনার জন্য নিষিদ্ধ। তো স্টার্ট থাকবে সেটা আপনি যদি সৌদি আরবে থাকেন, থাকা অবস্থা, আপনি সৌদি আরব থেকে যাওয়ার পর এই স্ট্যাটাসটা এই চেঞ্জ হবে মানা উৎকল, যদি আপনি নিষিদ্ধ থাকেন। তো এই কাগজগুলো আপনারা যদি না তুলে সৌদি আরবে নতুন বিষয় দিয়ে আবার আসতে চান, সেক্ষেত্রে ভাই আপনি বিশাল একটা ঝামেলার মধ্যে পড়বেন। পড়বেন বলতে তো আপনি এয়ারপোর্টের থেকে ফেরত যাবেন। তবে ম্যাক্সিমাম টাইম দেখা যায় এখন বর্তমানে এই সৌদি এম্বাসি থেকে ভিসা দেয় না, যখন ফিঙ্গার দেয়, ফিঙ্গার দিলে সেখানে কিন্তু অনেকের ভিসা দিয়ে দেয়। তার প্রবেশ নিষিদ্ধ যেই ইটা আছে, এই রেস্ট্রিকশনটা আছে, সেটা কিন্তু বোঝা যায় না। পরবর্তীতে দেখা গেছে ওই ব্যক্তি সৌদি এয়ারপোর্টে আসলেই ধরা খায়।
এখন প্রশ্ন থাকতে পারে যে সৌদি এম্বাসি থেকে তো ভিসা দিয়ে দিচ্ছে, তাহলে এই এয়ারপোর্ট থেকে আমার ফেরত দিল কেন? এখন দেখা গেছে মনে করেন এখানে এটা শিওর দিয়ে কোনো কিছু বলা যাবে না। আপনি এম্বাসি থেকে যদি ফিঙ্গার দেওয়ার পর যদি ভিসা না পান, যদি বলে যে আপনার সমস্যা আছে, আপনি পূর্বে সৌদি আরবে ছিলেন যার কারণে সেখানে আপনার একটা সমস্যা আছে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার সেখানে কোনো ধরনের খরচ গেল না। যদি বাইশ তারা এই জিনিসটাকে বেশি একটা প্রাধান্য না দিয়ে যদি আপনার ভিসা দিয়ে দেয়, তাহলে আপনি সৌদি আরব আসার পর ধরা খাবেন। তো তখন কিন্তু আপনার এই যে ভিসা খরচ সব কিছু খরচ মিলিয়ে আপনার সব লোকসান যাব। তাই আপনারা যারা সৌদি আরব থেকে যাবেন, যাওয়ার পর এয়ারপোর্ট প্রিন্ট তুলে তারপরে সৌদি আরবে নতুন করে আসবেন। এইগুলো এক নম্বর সিস্টেম। দ্বিতীয়ত হলে যে আপনি দেখবেন যে সৌদি এয়ারপোর্ট আসার পর আপনার ভিসা প্রসেসিং হয়ে গেছে, সৌদি এয়ারপোর্ট আসার পর তার আপনাকে ফেরত দিছে, বলছে যে আপনার ভিসা ক্যান্সেল। কেন ক্যান্সেল হয়? অনেক সময় সৌদিরা বাংলাদেশ সৌদি আরব থেকে কর্মী আসার আগে বা এই ভিসা পাঠানোর পরে ভিসা ক্যান্সেল করে দেয়। ওদিকে আপনি ভিসা প্রসেসিং করছেন, সব কিছু করছেন, সৌদি এয়ারপোর্টে আসার পর দেখবেন যে আপনার ভিসা ক্যান্সেল। এগুলো বিভিন্ন কারণে হয়। তো আপনার ভিসা ক্যান্সেল করে দিচ্ছে কিনা কফিল, এগুলা দালালের কারণে হয়, বা অনেক সময় দালালে টাকা পয়সা দেয় না, এই এজেন্সি থেকে এই কোম্পানির সাথে যেই ভিসার যে চুক্তিটা, সেই চুক্তি অনুযায়ী টাকা পয়সা দেয় না, পরবর্তীতে কোম্পানি বা কফিল ভিসা ক্যান্সেল করে দেয়। তো এগুলো বিভিন্ন কারণে ভিসা ক্যান্সেল হয়ে যায়। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, এই হলো বিষয়টা, অন্যথায় ধরা খাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।